গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে মৈত্র মহাশয় যাবে সাগর সঙ্গমে তীর্থ স্নান লাগি সঙ্গীদল গেল জুটি কত বাল বৃদ্ধ নরনারী নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে পুণ্য লোভাতুর মোক্ষদা কহিল আসি হে দাদা ঠাকুর আমি তব হব সাথী বিধবা যুবতী দুখানি করুণ আখি মানে না যুকতি কেবল মিনতি করে অনুরোধ তার এড়ানো কঠিন বড় স্থান কোথার মৈত্র কহিলেন তারে পায়ে বিধবা কহিল কাঁদি স্থান মতে এক ধারে ভিজে গেল মন তবু দ্বিধা ভরে তারে শুধাল ব্রাহ্মণ নাবালক ছেলেটির কি করিবে তবে উত্তর করিল নারী রাখাল সে রবে আপন মাসির কাছে তার জন্ম পরে বহুদিন ভুগেছিনু সুতিকার জরে বাঁচিব ছিল না আশা অন্নদা তখন আপন শিশুর সাথে দিয়ে তারে স্তন মানুষ করেছে যত্নে সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ফেলে দুরন্ত মানে না কারে করিলে শাসন মাসি আসি অশ্রু জলে ভরিয়া নয়ন কোলে তারে টেনে লয় সে থাকিবে সুখে মার আপনার মাসীমার বুকে সম্মত হইল বিপ্রক্ষদা সত্তর প্রস্তুত হইল বাঁধি জিনিস পত্তর প্রণমিয়া গুরুজনে দল বলে ভাসাইয়া বিদায়ের শোক অশ্রু জলে ঘাটে আসি দেখে সেথা আগে ভাগে ছুটি রাখাল বসিয়া আছে তরি পরে উঠি নিশ্চিন্ত নীরবে তুই হেথা কেন রে মা শুধাল সে কহিল যাইব সাগরে যাইবি সাগরে আরে ওরে চক্ষু মেলে সে কহিল দুটি কথা যাইব সাগরে যত তার বাহু ধরি টানাটানি করে রহিল সে তরণী আকড়ি অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন হেসে থাক থাক সঙ্গে যাক মারা রাগিয়া বলে চল তরে দিয়ে সাগরের জলে যেমনি সে কথা গেল আপনার কানে অমনি মায়ের বিধিয়া কাঁদিয়া উঠে মুদিয়া নয়ন নারায়ণ নারায়ণ করিল শরণ পুত্রে নিল কোলে তুলি তার সর্বদেহে করুণ কল্যাণ হস্ত বুলাইল স্নেহে মৈত্র তারে ডাকি ধীরে চুপি চুপি কয় ছি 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 এমন কথা বলিবার নয় রাখাল যাইবে সাথে স্থির হল কথা অন্নদা লোকের মুখে শুনি সে বারোটা ছুটি আসি বলে বাছা কোথা যাবি ওরে রাখাল কহিল হাসি চলিনু সাগরে আবার ফিরিব মাসি পাগলের প্রায় অন্নদা কহিল ডাকি ঠাকুর মশায় বড় যে দুরন্ত ছেলে রাখাল আমার কে তাহারে সামালিবে জন্ম হতে তার মাসি ছেড়ে বেশিক্ষণ থাকে কোথাও কোথায় এড়ে নিয়ে যাবে ফিরে দিয়ে যাও রাখাল কহিল মাসি যাইব সাগরে আবার ফিরিব আমি বিপ্রস্নেহ ভরে কহিলেন যতক্ষণ আমি আছি ভাই তোমার রাখাল লাগি কোনো ভয় নাই এখন শীতের দিন শান্ত নদী নদ অনেক যাত্রীর মেলা পথের বিপদ কিছু নাই যাতায়াতে মাস দুই কাল তোমারে ফিরায়ে দিব তোমার রাখাল শুভক্ষণে দুর্গা সরি নৌকা দিল ছাড়ি দাঁড়ায় রহিল ঘাটে যতকুলো নারী অশ্রু চোখে হেমন্তের প্রভাত শিশিরে ছল ছলো করে গ্রাম চূর্ণি নদী তীরে যাত্রী দল ফিরে আসে সাঙ্গ হল মেলা তরণী তীরেতে বাঁধা অপরাহ্ন বেলা জোয়ারের আশে কৌতূহল অবসান কাঁদিতেছে রাখালের গৃহগত প্রাণ মাসির কোলের লাগি জল শুধু জল দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল মসৃণ চিকন কৃষ্ণ কুটিল নিষ্ঠুর লুপলি হজিউ হো সর্প সমক্রূর খল জল ছল ভরা তুলি লক্ষ ফনা খুশিছে গর্জছে নিত্য করিছে কামনা মৃত্তিকার শিশুদের লালায়িত মুখ হে মাটি হে স্নেহময়ী ঐ মৌন মুখ ঐ স্থির ঐ ধ্রুব ঐ পুরাতন সর্ব উপদ্রব সহা আনন্দ ভবন শ্যামল যেথা কমলা জেথা হই থাকে অদৃশ্য দুবাহু মিলি টানি ছوتاহকে 어হ রহ ওই মুগ্ধে কি বিপুল টানে দিগন্ত বিস্তৃত তব শান্ত বক্ষpane চঞ্চল বালুকাশি প্রতি খনি খনে अधीर উৎসুক কণ্ঠে सुधाয়ে ব্রাহ্মণে ঠাকুর কখন আজি আসিবে জোয়ার সহশাস্তি জলে আবেগ সঞ্চার দুই কুল আশার সংবাদে ফিরিল তরির মুখ মৃদু আর্ত না দেশিতে কল শব্দ গীতে সিন্ধুর রথ পশিল নদীতে আসিল জোয়ার মাঝি দেবতারেশ্বরী শরীর তো উত্তর মুখে খুলে দিল তরী রাখাল সুধায় আসি ব্রাহ্মণের কাছে দেশে পৌঁছিতে আর কতদিন আছে সূর্য অস্ত না যাইতে ক্রোশ দুই ছেড়ে উত্তর বায়ুর বেগ ক্রমে ওঠে বেড়ে রূপনারায়ণের মুখে পড়ি সংকীর্ণ নদীর পথে বাঁধিল সমর জোয়ারের স্রোতে আর উত্তর সমীরে উত্তাল উদ্দাম তরণী ভিড়াও তীরে উচ্চ কণ্ঠে বারম্বার কহে যাত্রী দল কোথা তীর চারিদিকে আপনার রুদ্র নৃত্যে দেয় করতালি লক্ষ লক্ষ হাতে আকাশের দেয় গালি ফেনিল আক্রোশে একদিকে যায় দেখা অতি দূর তীর প্রান্তে নীল বনরেখা অন্যদিকে লুব্ধ ক্ষুব্ধ হিংস্র বাড়ির প্রশান্ত সূর্যাস্ত পানে উঠিছে উচ্ছ্বাসী উদ্ধত বিদ্রোহ ভরে নাহি মানে হাল ঘুরে টলমল তরি অবনের শনে মেশিয়া ত্রাসের হিম নরনারী নারী কাপাইছে কাঁপাইছে থরোহরি কেহ হতবাক করে ছাড়ি উর্ধ্ব ডাক ডাকি আত্মজনে মৈত্র শুষ্ক পামসু মুখে চক্ষু মুদি করে জপ জননীর বুকে রাখাল লুকায়ে মুখ কাপিছে নীরবে তখন বিপন্ন মাঝি ডাকি কহে সবে বাবারে দিয়েছে ফাকি তোমাদের কেউ যা মেনেছে দেয় নাই তাই এত ঢেউ অসময়ে তুফান শুনো এই বেলা করহ মানত রক্ষা করিও না খেলা ক্রুদ্ধ দেবতার সনে যার যত ছিল অর্থবস্ত্র যাহা কিছু জলে ফেলি দিল না করি বিচার তবু তখনই পলকে তরিতে উঠিল জল দারুণ ঝলকে মাঝি কহে পুনর্বার দেবতার ধন কে যায় ফিরায় লয়ে এই বেলা শোন ব্রাহ্মণ সহসা উঠি কহিলা তখনই দ্বারে লক্ষ্য করে এই রমনি দেবতারে সপি আপনার ছেলে চুরি করে নিয়ে যায় দাও তারে ফেলে এক বাক্যে গর্জি উঠে তরা সে নিষ্ঠুর যাত্রী সবে কহে নারী হে দাদা ঠাকুর রক্ষা করো রক্ষা করো দুই দৃঢ় করে রাখালের প্রাণ পনে বক্ষে চাপি ধরে ভৎসিয়া উঠি কহিলা ব্রাহ্মণ আমি তোর রক্ষাকর্তা রোষে পুত্র দিলি দেবতারে শেষকালে আমি রক্ষা করিব তাহারে শোধ দেবতার সত্য সত্যভঙ্গ করে এতগুলি প্রাণী তুই ডুবাবি সাগরে মুখ্যতা কহিল নারী আমি কি সেই সত্য হলো সে যে মিথ্যা কত দূর তখনই শুনে কি তুমি বোঝনি ঠাকুর শুধু কি মুখের বাক্য শুনেছ দেবতা শুননি কি জননীর অন্তরের কথা বলিতে বলিতে যত মিলি মাঝি দাঁড়ি বল করি রাখালেরে নীল ছিডি কারি, মার বক্ষ হতে, মৈত্র মুদি দুই আখি ফিরায়ে রহিল মুখ কানে হাত ঢাকি দন্তে দন্ত চাপি বলে। কে তারে সহসা। মর্মে মর্মে আঘাত এলো বিদ্যুতের কষা দংশিল বৃশ্চিক মাসি বিন্ধিল রুদ্ধ আসি নিরুপায় অনাথের অন্তিমের ডাক চিৎকার উঠিল বিপ্র রাখ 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 চকিতে হেরিল চাহি আছে পড়ে চরণে তার মুহূর্তের তরে ফুটন্ত তরঙ্গ মাঝে মেলিয়ার্ত চোখ বলি ফুকারিয়া মিলালো বালক অনন্ত শুধু ক্ষীণ মুঠি বারেক ব্যাকুল বলে ঊর্ধ্বপানে উঠি আকাশে আশ্রয় খুঁজি ডুবিল হতাশে ফিরায় আনিব তরে কহি ঊর্ধ্বশ্বাসে ব্রাহ্মণ মুহূর্ত মাঝে ঝাঁপ দিল জলে আর উঠিল না সূর্য গেল অস্তা চলে